তুমি চলে যাওয়ার পরও আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিবার ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে। মনকে অনেক বোঝাতে চেয়েছি যে ছেড়ে গেছে তাকে ভেবে কেন দিনগুলো নষ্ট করছিস, কিন্তু আমি ব্যর্থ হয়েছি আমার মনের কাছে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারিনি তুমি আমার হবে না, তুমি আর আমার নও, তুমি এখন অন্য কারোর। মনের সাথে চোখের সম্পর্কটাও যেন খুব গভীর। তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে সে কাঁদতে থাকে, কিছুতেই তাকে থামানো যায় না। নিজের ঠোঁট চেপে চোখ দুটোর দৃষ্টি সম্পূর্ণ মেলে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি, সে তোমার নামেই ঝরে পড়ছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, আমার নিজের দেহ, অথচ আমার কোনো বারণ সে শুনে না। না শুনে আমার মন, না শুনে আমার দুনয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। খাঁচা থেকে পাখি উড়ে গেলে শূন্য খাঁচাটা যেমন থাকে, ঠিক তেমনই বেঁচে আছি আমি আজ শূন্য দেহ নিয়ে। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরো বেশি কষ্ট পেয়েছি। ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তোবা মনের আড়াল করা যাবে, কিন্তু না, আমি পারিনি। আরো অনেক বেশি যন্ত্রণা অনুভব করেছি বুকের মাঝে। মন শুধু বলে ওঠে, দূরত্ব না বাড়ালে অন্তত তার মায়া মুখটা একবার হলেও দেখা যেত, মন প্রশান্তি পেত। তোমার মায়ায় এতটাই ডুবে গেছি যে তুমি অন্য কারো হয়ে যাওয়ার পরেও তোমাকে আমি ভুলতে পারছি না। না পারছি তোমার খুব কাছে যেতে, না পারছি একটু দূরে যেতে। এমন এক দোটানার ভিতর পড়ে আছি, না পারছি ঠিক মতো বাঁচতে, না পারছি মরতে। খুব বেশি কষ্ট হয় আমার। জানি তুমি বুঝবে না, তাই আমার আজকাল মনে হয় তোমাকে ভালোবাসতে আমি ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছি তোমাকে স্বপ্ন দেখাতে, তোমার হাতটা ধরে রাখতেও আমি ব্যর্থ হয়েছি। তুমি পাশে না থাকলেও আমার মন, আমার চোখ, আমার ভাবনা, এই সব কিছুতেই চলছে আজকাল তোমার রাজত্ব। আমি শুধু দেহ নামের আমার এই শূন্য খাঁচা নিয়ে না বাঁচার মতো বেঁচে আছি। আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ার কাছে, আমি ব্যর্থ হয়েছি তোমায় ভালোবাসতে।